যে সমস্ত জালিমরা, যে সমস্ত মানুষরা অত্যাচার করছেন, নিজের পরিবার হোক, ব্যক্তির প্রতি হোক, প্রতিবেশীর প্রতি হোক, রাষ্ট্রের প্রতি হোক, যে কোনো জায়গায় অত্যাচার হোক না কেন, আল্লাহ বলছেন, সেরা কি মনে করে যে আমি ওই জালিমদের ব্যাপারে কি হয়েছি, গাফিল হয়ে গেছি? আমি গাফিল হয়ে যাইনি, আমি তাদেরকে ধরবো, কিন্তু যেই দিনকে ধরবো তাদের চোখ স্থির হয়ে যাবে, স্থির দাঁড়িয়ে যাবে। স্থির, চোখ স্থির মানে আপনি বুঝলেন কি? আকস্মিক এমন কোন আযাব নেমে আসবে যে আযাবের কারণে আপনি একদম ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকবেন, অবাক হয়ে যাবেন, অবাক। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু চিরদিনের জন্য ছেড়ে দেন না, ওকে ধরবেই ধরবে। সূরা বুরুজ আয়াত নম্বর 12-তে বলছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আমার ধরা, তোমার রবের ধরা অত্যন্ত কঠিন, শক্ত। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, লাশাদীদ লাম তাকিদ এসেছে এখানে। আল্লাহ তাআলার যদি ধরা, তোমার রবের ধরা অত্যন্ত শক্ত, অত্যন্ত শক্ত, যেই দিনকে ধরবে সেই দিনকে তোমার চারদিক চতুর্দিক সবকিছু ছারখার করে দেবে, তুমি কিছুই বুঝবে না। আকস্মিক চলে আসবে এই ঝড়, এই ঝঞ্ঝা, সবকিছু চলে আসবে। আমি আপনাকে আপনার গ্রামের অত্যাচারী সম্পর্কে বলবো না, আজকে এমন কিছু অত্যাচারীর কথা আপনার সামনে উপস্থাপন করব যাদেরকে দেখে শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা দেখেছি অতীতে ফিরাউনকে দেখেছি। ফিরাউন কি করেছিল? রাজ নির্দেশিকা জারি করেছিল যে বানু ইসরায়েলদের মধ্যে আজকের পর থেকে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করবে না। যেই দিন রাজ এই নির্দেশিকা জারি করলো, তারপর থেকে বানু ইসরায়েলদের মধ্যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই সেই যেই জায়গায় জন্মগ্রহণ করতো আতুর ঘর, সেখানে গলা টিপে হত্যা করে দেওয়া হতো। যদি হত্যা না করা হতো তাহলে ফিরাউনের সেনাবাহিনী এসে, অর্থাৎ এখন যেমন আপনি আপনার স্ত্রী গর্ভবতী যদি হয় তাহলে যেমন নাম লিখে আসতে হয়, ঠিক তেমনই ফেরাউনের আমলে ওই নাম লিখে আসতে হতো যে কোন মহিলা প্রেগনেন্ট আছে, কোন মহিলা প্রেগনেন্ট হয়েছে, এইটা আগে রিপোর্ট করতে হতো সরকারকে। রিপোর্ট হওয়ার পরে তারপর থেকে সরকারি কর্মচারীরা 24 ঘন্টা ওই যথাসময়ে তাকে মানে পর্যবেক্ষণে রাখতো কখন সন্তান প্রসব হচ্ছে। যদি কেউ গোপনে সন্তান প্রসব করেছে, তারপরে যদি পুত্র সন্তান হয়ে গেছে এবং হত্যা করেনি, তাহলে পরিবারকে শুধু শাস্তি প্রদান করেছে। বলেন তো, এটা অত্যাচার না অত্যাচার নয়? অত্যাচার নয়, অনেক বড় অত্যাচার। পুত্র সন্তানগুলোকে হত্যা করে দেওয়া হতো। আল্লাহ তাআলা কি কায়দা করলেন? মাকারু ওয়া মাকারাল্লাহ, তোমরাও পরিকল্পনা করেছো, আল্লাহ পরিকল্পনা করেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, কিন্তু আল্লাহ তাআলা অনেক বেশি, অনেক উত্তম পরিকল্পনাকারী। তোমরা পরিকল্পনা করেছো পুত্র সন্তানকে হত্যা করবে, আর আল্লাহ পরিকল্পনা করছে কি তোমার চেয়ে উত্তম। যে ফিরাউন পুত্র সন্তানকে মায়ের কোলে আতুর ঘরে হত্যা করেছে, সেই ফিরাউনের ঘরেই মুসা লালন পালন হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এই মুসাই ফেরাউনের সাম্রাজ্যকে নষ্ট করে দিয়েছিল, করেনি? করেছিল। নমরুদ, সবাই জানেন নমরুদের ঘটনা। ইব্রাহিম তার রাজত্বকে নষ্ট করে দিয়েছে। সবই জানেন আপনারা, কেই জানেন না বলেন? সব কিছু জানেন। আল্লাহ তাআলা আযাব পৃথিবীতে পাঠিয়েছেন, আদ, সামুদ, রাস, ফিরাউন, সমস্ত জাতির উপর আল্লাহ তাআলা কঠিন শাস্তি প্রদান করেছেন। আল্লাহ বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার শাস্তি, আমার পাকড়াও, আমার ধরা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা আগের আয়াতে বলছে, সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে, যেদিনকে আমি ধরবো সেই দিনকে তাদের চোখ ছানাবড়া হয়ে যাবে, স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। এবার বর্তমান প্রেক্ষাপটে আসেন, বর্তমান প্রেক্ষাপটে আসেন আপনি। আমরা দেখেছি বাংলাদেশের অগ্নিকন্যা শেখ হাসিনা, এই বাংলাদেশের অত্যাচারী শাসক শেখ হাসিনা 15 বছর, 16 বছর রাজত্ব করে, কত বছর রাজত্ব করেছে? 16 বছর রাজত্ব করেছে। যখন শেখ হাসিনা 5ই আগস্ট বিতাড়িত হলো, ওখান থেকে পালিয়ে গেল নিজের প্রাণের ভয়ে, সেই দিনকে তারপর থেকে সমস্ত তথ্য সামনের দিকে আসতে শুরু করলো। আলেমরা যখন জেল থেকে আসলো, আয়না ঘর থেকে, রফিকুল ইসলাম মাদানী বলছে যে আমাকে উলঙ্গ করেছে, আমার শরীরে কোনো পোশাক রাখেনি, আমাকে উলঙ্গ করে দিয়েছে, একজন মহিলার সামনে বসিয়ে আমাকে ছবি করিয়েছে। এত বড় কঠিন বিষয়, একজন আলেমকে এইভাবে ধরে উলঙ্গ করে নগ্ন করে ছবি তুলেছে আয়না ঘরে, এত বড় নির্যাতন করেছে তারা। আল্লামা সাঈদী, বিশ্ব বরেণ্য মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী, তিনি যার আলোচনা শুনে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, সেই মানুষটাকে ধর্ষণের মামলায় ফাঁসিয়ে, ধর্ষণ সহ 22টা মামলায় ফাঁসিয়ে ওকে সারা জীবন জেলের মধ্যে হত্যা করা হলো, জেলের মধ্যে পচিয়ে। এটা জুলুম নয়? আমির হামজা কোন আকীদা জানি না, প্রশ্ন করার দরকারও নাই। আমির হামজার মতো একটা লোককে 3 থেকে 3.5 বছর জেলের মধ্যে জেলের ঘানি টানালো, এটা চিন্তা করেছেন? মুজাফফর মহসিনকে জেলের মধ্যে ঘানি টানালো, আসাদুল্লাহ আলিমকে জেলে ঘানি টানালো, অসংখ্য আলিমকে বাংলাদেশের এই সরকার শেখ হাসিনা জেলের মধ্যে পুরে পুরে জীবনটাকে নষ্ট করে দিয়েছে। জসিমউদ্দিন রহমানী দীর্ঘদিন প্রায় 13 বছর মতো জেলের মধ্যে ছিল, এখন মুক্তি পেয়েছে। সমস্ত নির্যাতনের বর্ণনাগুলো দিচ্ছে, চোখ থেকে জল এমনি চলে আসছে। অত্যাচার, হাজার হাজার মানুষকে খুন, গুম, নির্যাতন শেখ হাসিনা করেছিল। সেই হাসিনা টিকতে পেরেছে? কথা বলেন, টিকতে পেরেছে? টিকতে পারেনি। 5ই আগস্ট পালাতে হলো। হাসিনা জানতো, হাসিনা কি জানতো যে আমার এই সময় ঘনিয়ে এসেছে, আমাকে পালাতে হবে? জানতো না। 5ই আগস্ট সে আগের দিন পরিকল্পনা করছে ওদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। গুলির পর গুলি, পুলিশ গুলি চালাচ্ছে, আবু সাইদ মুগ্ধরা এমনি শহীদ হয়ে গেল।
সে মনে মনে ভেবেছিল আমার পুলিশ দিয়ে, আমার র্যাব দিয়ে, আমার প্রশাসন দিয়ে সবাইকে ঠান্ডা করে দেব, কিন্তু ঠান্ডা তাকে হতে হলো। পালানোর মতো প্রস্তুতি গ্রহণ করতে পারেনি, হঠাৎ করে 40 মিনিট 30 মিনিটের মধ্যে পালিয়ে যেতে হয়েছে। আর 1 মিনিট দেরি হলে তাকে ওখানে পটল তুলতে হতো। আজকে কোথায় আছে এই জালেম? কোথায় আছে? আমার ভারতবর্ষে আছে। দেখাচ্ছি আপনাকে, চলুন। বাশার আল আসাদ গত 8ই ডিসেম্বর 2024 সালের 24 বছর শাসন করেছে সিরিয়াতে। 24 বছর, 24 বছর শাসন করে মানুষের উপর যে পরিমাণ নির্যাতন করেছে অবর্ণনীয়, অবর্ণনীয়। এই বাশার আল আসাদ 8ই ডিসেম্বর দেশ থেকে পালাতে দিশা পায়নি। এগুলো হচ্ছে কি জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত দৃষ্টান্ত যে আপনার চোখের সামনে আপনি ভাবছেন আমি তো জুলুম করছি, আমার তো কিছু হচ্ছে না, আমার কিছু হবে না। জি না, আপনাকে ধরবে আল্লাহ। যেই দিনকে ধরবে চোখ ছানা বড়া হয়ে যাবে, পালানোর সুযোগ পাবে না, কিছু গোছানোর সুযোগ পাবে না। দেখো এখন আমেরিকার লস অ্যাঞ্জেলসের দিকে তাকিয়ে দেখো, গত 7ই জানুয়ারি সেখানে দাবানল শুরু হয়েছে, আজ পর্যন্ত দাবানল জ্বলছে। এখানে কি হয়েছে, কত ক্ষতি হয়েছে আপনি চিন্তা করেছেন? এই আমেরিকা যখন ফিলিস্তিনে গত 1 বছর যাবৎ ইসরায়েলের সাথে যুদ্ধ চলছিল ফিলিস্তিনের, এই ইসরায়েল এত অবর্ণনীয় অত্যাচার করেছে, মাত্র 1 বছরে প্রায় 15 মাস, এই 15 মাসে প্রায় 42,000 মানুষকে হত্যা করেছে তারা, 42,000, প্রায় 20,000 মতো শিশুই ছিল। এই বাচ্চা বাচ্চা শিশুগুলো কি করেছিল, কি করেছিল বলেন? অত্যাচারকে আল্লাহ দেখেনি? আল্লাহ দেখেছে। সারা পৃথিবীর মানুষ বলেছে আল্লাহ অত্যাচার এত হচ্ছে, একটু ব্যবস্থা করো, তুমি কি দেখতে পাও না? আল্লাহ বলছে, সাহাবারা বলেছিল মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়, আল্লাহর সাহায্য কোথায়? আল্লাহ বলেছিল ফাতহুন করিব, অবশ্যই তোমার খুব নিকটে বিজয় আছে, ধৈর্য ধরতে হবে। দেখুন তো আজকে এই যুদ্ধবিরতি হলেও ফিলিস্তিনের প্রতি যে নির্যাতনটা ইসরায়েল চালিয়েছে তাকে সাহায্য করেছিল কে? এই আমেরিকা করেছিল। মানুষকে মারার জন্য আমেরিকা সাহায্য করেছিল, আর্থিকভাবে, অস্ত্র দিয়ে, মানসিকভাবে, সবকিছু দিয়ে। আমেরিকাকে সারা পৃথিবীর super power, super power America. আজকে আমেরিকার অবস্থা দেখেন। এই আমেরিকা আজকে যদি কেউ কোনো জায়গা থেকে ভারতের মতো বিশাল শক্তিধর একটা রাষ্ট্র যদি এখান থেকে ই করে, একটা ছোট্ট বোমা ফেলে দেয় আমেরিকার কোন একটা ফাঁকা জায়গায়, মরুভূমিতে যদি হয়, তাহলে এত বড় কথা, মরুভূমিতে বোম ফেলে দিল ভারতবর্ষ, তাহলে ভারতবর্ষকে কিভাবে দমড়াতে হয় আমেরিকা জানে। তখন কি করতো? হাজার হাজার মিসাইল ছুড়ে দিত ভারতবর্ষকে নষ্ট করার জন্য। করতো না? বেটা এখন করো, এখন করো তুমি। ফিলিস্তিনকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য প্রচুর অস্ত্রশস্ত্র পাঠিয়েছো। আজকে 7 দিন যাবত তোমার আমেরিকা ধ্বংস হয়ে যাচ্ছে, আমেরিকা ধ্বংস হয়ে যাচ্ছে, লস অ্যাঞ্জেলস, হলিউড ধ্বংস। বিষয় হচ্ছে বোঝাতে আপনাকে চাইছি আমি, এই 7 দিনে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেখানে, কি পরিমাণ ক্ষতি।
তথ্য বলছে বিবিসি, প্রথম আলো, Indian Times, Times of India, এই তথ্যগুলো বলছে প্রায় ভিন্নতা আছে, কোনোটাই কম কোনোটাই বেশি। বলছে 250 বিলিয়ন ডলার এ পর্যন্ত ক্ষতি হয়েছে। এখনো আগুন নিভেনি, পানি সমুদ্র থেকে নিয়ে আসা হচ্ছে, ঢালা হচ্ছে, কিন্তু আগুন নিভানোর কোনো সম্ভাবনা নেই। 14 থেকে 18 হাজার স্থাপনা অলরেডি ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার গাড়ি ধ্বংস হয়ে গেছে, 24 জন কি 25 জন প্রাণ অলরেডি চলে গিয়েছে। আমেরিকা সরকার বিশ্বের সুপার পাওয়ার হওয়ার পরেও এই আগুন নিভাতে পারছে না। কেন পারছে না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছে আমার ধরা হচ্ছে, তোমার রবের ধরা হচ্ছে অত্যন্ত শক্ত। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম আয়াত নম্বর 42-এ বলছে, যেদিনকে আমি ধরবো চোখ ছানা বাড়া করে ছাড়বো আমি, তুমি কোনো কিছু গুছানোর সুযোগ পাবে না। যেখানে দাবানল হয়েছে কোনো কিছু গুছানোর সুযোগ পেয়েছে? আমেরিকা বুঝেছিল 7 তারিখে 6 তারিখ আগে, একদিন 6 তারিখে বুঝেছিল দাবানল হতে যাচ্ছে, এটা বুঝেছিল? বুঝেইনি, টেরই পাইনি। আল্লাহ বলছে আমি তোমাকে টের পাওয়ার সুযোগ দেবো না, আমার শাস্তিটা এমনই হয়, আল্লাহর শাস্তি এমনই হয়। আমি তোমাকে বলছি, তুমি যদি এখন নির্বিঘ্নে বসে বসে চুপটি মারো বসে থাকো আর ভাবো আমি তো অত্যাচার করছি, আমি তো লোকের হক মেরে আছি, আমি তো জুলুম করছি, আমার তো কিছু হবে না, তুমি অপেক্ষা করো, তোমাকেও আল্লাহ যেদিন ধরবে তোমার চোখটাকে ছানা বড়া করে ছাড়বে। অপেক্ষা করো। কেন এটা করে জানেন? ছোট্ট করে উদাহরণ দিচ্ছি আপনাকে, একটা হাদিস বলেই আমি বলে দিচ্ছি আপনাকে। আল্লাহ রসুল বলছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, দাওয়াতুল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। সহিহ বুখারী হাদিস নম্বর 2448, সহিহ মুসলিম হাদিস নম্বর 1920। আল্লাহ বলছে সাবধান, সাবধান হয়ে যাও হে পৃথিবীর জালেমরা, পৃথিবীর সুপার পাওয়ার হোক আর সবচেয়ে এলাকার ছুঁচকে জালেমও হোক, সাবধান হয়ে যাও। ইত্তাকু দাওয়াতাল মাজলুম, খবরদার সাবধান হয়ে যাও, বাঁচো কি থেকে? মাজলুমের দুয়া থেকে বাঁচো, মাজলুমের দুয়া থেকে বাঁচো। দুয়া মানে বদদুয়া থেকে বাঁচো। কেন কেন বাঁচতে হবে? ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহ, কেননা এই মাজলুম যার উপরে তুমি জুলুম করেছো, যাকে তুমি মেরেছো, যার আত্মসাৎ করেছো, এই ব্যক্তি যদি দোয়া করে দেয়, আল্লাহ রসুল বলছেন এই ব্যক্তি দোয়া এবং আল্লাহ সাত আসমানের উপরে আছে আল্লাহ, এর মাঝখানে একটা সুতাও তফাৎ থাকে না, কোনো প্রাচীর থাকে না। সরাসরি দোয়া করলো আর চলে গেল, দোয়া করলো আর চলে গেল। আমেরিকার আযাব এলো কেন? বাশার আল আসাদ ধ্বংস হলো কেন? হাসিনা ধ্বংস হলো কেন? ওই মানুষগুলো বলেছিল আল্লাহ এই জুলুম আর সহ্য করতে পারছি না, আল্লাহ তুমি দেখাও, আল্লাহ আমি এই মাজলুম, আমি মাজলুম দোয়া করছি, আল্লাহ তুমি ওকে শাস্তি প্রদান করো। আল্লাহ আল্লাহ শাস্তি দিয়েছে। ইসরায়েল অপেক্ষা করুক, শাস্তি আসবে। হাজার হাজার শিশু যখন মারা যাচ্ছে, নিজের ব্যাগের মধ্যে ভাইয়ের দেহ নিয়ে যাচ্ছে, মনে করছে কি মাংস নিয়ে যাচ্ছে, আসলে মাংস নিয়ে যায়নি, নিজের ছেলের, নিজের ভাইয়ের লাশ, কাটা কাটা লাশ প্যাকেটে করে নিয়ে এসে দাফন করার জন্য। মানুষে ভাবছে যে কি মাংস, কিন্তু মাংস তো নয়, ওটা নিজের ভাইয়ের লাশ নিয়ে যাচ্ছে, নিজের ছেলের লাশ নিয়ে যাচ্ছে। খাবার আনতে গিয়ে দেখছে খাবার নিয়ে আসছে, কিন্তু বাচ্চা পড়ে আছে, খাবার ফেলে দিয়ে সেই প্যাকেটে বাচ্চার লাশকে নিয়ে গিয়ে দাফন করতে হচ্ছে। এমন নির্যাতন যে বাবার হয়েছে, এই বাবা কি অভিশাপ দেয়নি ভাবছেন? দিয়েছে না দেয়নি? অভিশাপ দিয়েছিল। অভিশাপ দিয়েছিল বলেই তো এরকম সর্বনাশ হয়েছে। আল্লামা সাঈদীর মতো এইরকম বিশ্ববরেণ্য মুফাসসিরকে যখন কলঙ্কিত করলো, বলেন তো কোটি কোটি মানুষ তাকে অভিশাপ দেয়নি, বদদোয়া করেনি? শেখ হাসিনা টিকতে পেরেছে? পারেনি তো। ফেরাউন যখন বাচ্চাগুলোকে ধ্বংস করলো মায়ের গর্ভ থেকে বেরোনোর সাথে সাথে, তখন কি মায়েরা অভিশাপ দেয়নি? দিয়েছিল তো। তার জন্য তো আল্লাহ রসুল বলছেন, খবরদার, ইত্তাকু দাওয়াতুল মাজলুম, খবরদার তোমরা বাঁচার চেষ্টা করো কি থেকে? মাজলুমের বদদুয়া থেকে বাঁচো। কেননা যদি মাজলুমের বদদুয়া থেকে না বাঁচো, তাহলে সত্যি সত্যি বলছি যে আল্লাহ এবং এই বদদুয়ার মধ্যে কোন রকমের তফাৎ নাই, প্রাচীর নেই, এটা কবুল হবেই, 100% হবে। কেন হবে? কেন হবে জানেন? একটা হাদিসের মধ্যে তিরমিজির হাদিসটি এসেছে, হাদিস নম্বরটা জানা নেই, ভুলে গেলাম। এখানে বলছে আল্লাহ রসুল বলছেন, জানো কেন দোয়াটা কবুল হয় জানো? এই ব্যক্তি তো মাজলুম, তুমি তো অনেক ক্ষমতাবান, আরে তুমি করেছো টুকটুকের ব্যাটারি চুরি, আর যখন বলতে গেল তুমি তাকেই মারছো ছুরি। তুমি করছো লোকের মোবাইল চুরি, তাকে মেরে তার কাছে করছো বিক্রি। লোকের জিনিস তুমি চুরি করে, লোকের জিনিস আত্মসাৎ করে, লোকের বিরুদ্ধে কাজ করে তুমি ভাবছো আমি বাহাদুর হয়ে গেছি, জুলুম করে দিয়েছি, কিন্তু না, খবরদার, তোমাকে হয়তো সে পেরে উঠতে পারেনি ক্ষমতা দিয়ে, তোমাকে হয়তো সে পেরে উঠতে পারেনি ক্ষমতা দিয়ে, মানে সামর্থ্য দিয়ে, কিন্তু মাথায় রাখবে আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি একবার বদদোয়া করে দেয় ওই জায়গাতে আল্লাহর কাছে সরাসরি প্রতিশোধ নিয়ে নেয় সে। সুবহানাল্লাহ, প্রতিশোধ নেয়। তুমি ভাবছো চুপ, জি না, ও চুপ নেই, ও প্রতিশোধ নিয়ে নিয়েছে, তুমি শুধু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আল্লাহ ওই প্রতিশোধটা সরাসরি নেবে তার বাহিনী দিয়ে, তাকে দিয়ে নয়, তার বাহিনী দিয়ে। আর তার বাহিনী দিয়ে একবার প্রতিশোধ নিয়ে নেয়, তুমি ফিরে দেখার সুযোগ পাবে না। সম্মানিত প্রিয় ভাইয়ের, আবার আমি বোঝানোর চেষ্টা করলাম জুলুম কত বড় পাপ, কত বড় অন্যায়, যে অন্যায় করলে আল্লাহ তাআলা তার দোয়াকে এমন করে কবুল করেন, মনে হয় যদি বদদোয়া করে আল্লাহ বলছে আমি সেনাবাহিনী পাঠাচ্ছি, আর কাউকে লাগবে না। যে আল্লাহ তোমার রিজিক নিয়ন্ত্রণ করে, যে আল্লাহ তোমার সবকিছু নিয়ন্ত্রণ করে, সে আল্লাহ যদি তার ব্যাপারে তার হয়ে তোমার উপরে প্রতিশোধ নেয়, তাহলে তুমি টিকতে পারবা? অসম্ভব। সম্মানিত প্রিয় ভাইরা আমার, চলুন আমরা জুলুম মুক্ত জীবন গঠন করি, নিজেরা ইনসাফ প্রতিষ্ঠা করি, বাড়িতে, পরিবারে, সব জায়গাতে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, আলহামদুলিল্লাহ। আমরা চোখের সামনে সব দেখতে পাচ্ছি, সব পরিষ্কার আজকে। এবং সত্য যখন আসে, অটোমেটিকলি এমনি মিথ্যাটা দূরীভূত হয়ে যায়, যেটা আমরা দেখতে পাচ্ছি। আরও অলরেডি আমরা আরও যে সমস্ত সামনে বিপদগুলো দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ এগুলো কেটে যাবে, একটা সময় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে। আল্লাহ আমাদেরকে খুব দ্রুত সে বিজয় দান করুন, আমিন।